এটি যেহেতু একটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের ভবিষ্যৎ পরিকল্পনা কি এই দেশকে নিয়ে, সেই বিষয়টি কে নিয়েই আজকের এই প্রতিযোগিতা। না, আমরা কি কোনো সন্ত্রাস চাই, চাঁদাবাজি চাই? আমরা চাই নিরাপদ টাঙ্গাইল। আগামী দিনে, বিগত দিনে একটি ফ্যাসিস্ট সরকার ছিল, তারা চাঁদাবাজিকে প্রশ্রয় দিয়েছে, সন্ত্রাসকে প্রশ্রয় দিয়েছে। আমরা আপনাদের কাছে ওয়াদা করতে পারি, আল্লাহ রহমতে বিএনপি যদি আপনাদের ভোটে নির্বাচিত হয়, দেশ পরিচালনার সুযোগ পায়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যদি দেশের দায়িত্ব পায়, প্রধানমন্ত্রী হয়, ইনশাল্লাহ এই টাঙ্গাইলে কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না। আমরা সকলে মিলে নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলবো ইনশাল্লাহ। আর উন্নয়নের দিক দিয়ে সর্বোচ্চ উন্নয়ন করার চেষ্টা করব, যাতে একটি মডেল টাঙ্গাইল হিসাবে আমরা গড়ে তুলতে পারি। এই যে আমার যারা ছাত্রীরা আছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করার কারণেই কিন্তু আজকে নারী শিক্ষার পরিমাণ কিন্তু বৃদ্ধি পেয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছে, আগামী দিনে বিএনপি ক্ষমতা আসলে প্রাথমিক পর্যায় থেকে শিক্ষার মান বৃদ্ধি করা হবে, যাতে করে প্রথম থেকেই ফাউন্ডেশনটি ভালো থাকে। এবং একটি কথা বলেছেন, সকলে মিলে দেশ গড়ে তুলব আমরা। সেই জন্য ইদানিং উনি স্লোগান দিয়েছেন, ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে।